এবার কান্দে দেখি মার পাগল কয়জন আছে। আমি জানি আমার আলেম ভাইরা সবচেয়ে মা বাবার পাগল বেশি, কারণ আমরা যখন মাদ্রাসায় পড়তাম এই শীতের দিনে আমার আব্বা আমার একটা ল্যাপ কিনে দেওয়ার মতো তৌফিক ছিল না, কসম। আমি যদিও গোপালগঞ্জে জন্ম নিয়েছি, আমার বাবা আমার একটা কম্বল কিনে দেওয়ার মতো পয়সা আমার বাবার কাছে ছিল না। আমার আব্বা আমার মা, আমার মনে আছে তিনটা খেতা, মোটা তিনটা তিনটা খেতা একসাথে সেলাই করে তারপরে আমার মা আমারে দিছিল। হয়তো অনেক এখানে স্কুল কলেজের অনেক স্টুডেন্ট আজকে অনেক টাকার মালিক। এমন একদিন ছিল আপনি যখন ভার্সিটিতে পড়তেন আপনার বাবার ল্যাব কিনে দেওয়ার মতো তৌফিক ছিল না। তখন একটা ল্যাব 1 টাকা 12 আনা দিয়ে কিনতে পারতো বাপ, কিন্তু ওই তৌফিকও ছিল না। মা দুইটা তিনটা খেতা ভিতরে একটা চাদর সুন্দর করে সেলাই করে দিয়ে মোটা বানাই আপনার মা আমার মা দিছিল মাদ্রাসা স্কুল কলেজে পড়ালেখা করার জন্য। আজকে আমার মা আমার শীতের থেকে বাঁচানোর লেগে ঠিকই আমার মা আমার দিছিল, কিন্তু আমি আমার মায়ের এরকম টিস্যু পেপারের মতো পাঁচখানা কাপড় দিয়ে ওই মাটির ঘরে শোয়া রাখছি। আমার বাবা পরের জমিতে কামলা দিয়ে আমার সোয়েটার কিনা দিছিল।
আমি আমার বাবাকে এইরকম পাতলা টিস্যু পেপারের মতো তিনখানা কাপড় দিয়ে কবরে শোয়া রাখছি। আব্বা জানি না তুমি কবরে কেমন আছো। আমার কলিজার টুকরা স্কুল কলেজের বাইরে বাবা মায়ের টাকা কোনোদিন নষ্ট করিস না ভাই। আমি তোদের কাছে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই যে যারা আমার ডাইনে বামে বসে আছে সবাই শিক্ষিত মানুষ, এদের কাছে জিজ্ঞাসা করবি।
আমার অনেক মা বোনদের মা বাবা বাইসা নেই, বাবাই স্বামীর হাতে তুলে দিয়ে বলছিল, বাপরে আমার মেয়েটার একটু দেখে রেখো, আমার মেয়ে কাজ কাম বুঝে না, তুমি একটু বুঝে শুনে নিও। আহারে আমার মা বোনদেরকে স্বামীর হাতে তুলে দিয়েছে আজ থেকে 50 বছর আগে, 30 বছর আগে, 20 বছর আগে। সেই বাবা আজকে কবরের বাঁশ বাগানে শুয়ে রয়েছে। আল্লাহ মার যেই মা বোনরা বইয়া বইয়া মহিলা প্যান্ডেলে কানবে, তার মা বাবাকে মাফ করে দিবা, স্বামীটারে মাফ করে দিবা। অনেক মা আছে স্বামীটা আজকে দুনিয়ায় নাই। এই শীতের মৌসুম আসলে স্বামীর কথা বারবার মনে পড়ে। আমার মায়েরা ভাবতেছে আমার স্বামী খেজুরের রস কিনে দিত, আমি চিতই দুইটা বানিয়ে ভিজাইয়া বাচ্চাদের খাওয়াইতাম। আমার স্বামীও নাই, আমার কথা বলবার মতো কেউ নাই। এই বাচ্চাগুলো কথা বলে, এই বেড়ায় ওই ছোট বাচ্চাগুলোর এক একজনকে এক এক জায়গায় বসা, ওই ব্যাটারি তিনটা তিন জায়গায় বসা, হ্যাঁ ওই ব্যাটারি এদিকে, হ্যাঁ ওই দুইটা এক জায়গায় বসবে না, ওই তিনটা তিন তিন মাথায় বসা, তিনটারে তিন মাথায় বসা, হয় ওইটার দিক সরা, দক্ষিণ বেড়া ওই কোনায় নিয়ে বহা কুটির নিচে, বুড়া দুইজনের মাঝখানে।
লিল্লাহি তাকবীর। হ্যাঁ, তোরা দিয়ে চার ব্যাটারি এক জায়গায়। হ্যাঁ, তুই পিছনে যা, পিছনে যা। এই লালটারে পিছনে টান দেন আপনি হুজুর। হ্যাঁ পিছনে, হ্যাঁ ওইটারে পিছনে দেন। ওই নেগেটিভ পজিটিভ ক্যাপ হইলে আগুন লাগবো। হ্যাঁ তুই পিছনে না, তুই একটু সামনে। ওর আপনার ওই যা, তুই দেখবেন ওই নিচে বলবো না, ওই নিবো, ওই নিবো, ওই নিবো বাবা, ওই নিবো সোনা পাখি, ওই নিবো কলিজা। লিল্লাহি তাকবীর। আমার দিক চাই থাকো। হ্যাঁ, এই বাচ্চাগুলো এই জান্নাতি, জোরে কোন আমিন। আরে বাবা, এই বাচ্চাগুলো যে নিষ্পাপ, আমি তো নিষ্পাপ না, আমার গুনার অভাব নাই, কিন্তু এই বাচ্চার কোনো গুনাহ নাই। ও যদি বিনা উজুতে কোরআন শরীফ ধরে গুনাহ হইব না। আর আপনার আমি বিনা উজুতে খালি কোরআন শরীফ ছোঁয়ার সাথে সাথে গুনাহ কবির হইব, হাতে আগুন লেগে যাইব। হ্যাঁ, এই পোলাটা যদি সারাদিন পায়খানা প্রস্রাব করে কোরআন শরীফের ধরে বুকের মধ্যে নিয়ে ঘুরে, আর কোনো গুনাহ হইব না। আর এত দাম আল্লাহ কাছে। ও যদি বিনা উজুতে নামাজ পড়ে আর গুনাহ হইব না। ওর রোজা না রেখে যদি ইফতারি করে আর গুনাহ হইব না। আর তুমি বুড়াটা রোজা না রেখে যদি ইফতারির লোভে মসজিদে যে সন্ধ্যার সময় যে বয়ে দাও, এমন ঘুষান ঘুষাইব মরার পরে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ওয়াজের শুরুতে যাদের চোখ দিয়ে পানি পড়ছে, আমি কসম করে বলে গেলাম, আপনার সাথে যদি আল্লাহ আমারে মাফ করে জান্নাতে দেখা হবে। পৃথিবীর সবাই বেইমানি করবে, স্ত্রী তার স্বামীর সাথে বেইমানি করবে, করতেছে না? বর্তমান স্বামী বেড়া বিদেশ থাকে, বউ বাংলাদেশে থাকে। স্বামী একটা মোবাইল পাঠায়, সেই মোবাইলে স্বামীর লগে কথা কয় না, তার নাঙের লগে কথা কয়। আমার দিক চাইয়া কও, হে সভাপতি, ঠিক না বেটি? 40,000 টাকা দিয়ে মগির একটা মোবাইল পাঠাইছে বেটা সিঙ্গাপুর দিয়ে। মগির স্বামীর লগে কথা কয় 1.5 মিনিট, আর ওর নাঙের সাথে টিকটাক করে 1.5 ঘন্টা। ও ভাই কি হারামি মহিলা, বাট পা বেঈমান, স্বামীর কেনা দিয়ে মোবাইল দিয়ে তার নাঙের লগে কথা কয় ঘন্টার পর ঘন্টা। কথা কর না কেন? প্রবাসীর বউগুলা করতেছে না এগুলা? তবে শতকরা 5 জন ভালো, 95 জন মধ্যে আছে। কষ্ট হইতেছে, ও গাবি তারপর ওয়াজ করব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ যারা এখনো খাড়াই রয়েছে তো বাড়ি ঘর তুমি চিনো, ও যেন ঠিক মতো হাইটে বাড়িতে যেতে না পারে। আর যে অটোতে যাবে 3টা পোল্ট্রি খাওয়াবো অটোটারে।
ও আইসে ওয়াজে খারাই দিছে কি লিগা। আল্লাহ যারা দোকান পারে ওই দেখো, ওই একটা তাবিজ গলায় দিয়ে দিয়েছে, ভলান্টিয়ার বানাইয়া টেনিস মিটার বাইন্ধে দিয়েছে গলায়, লানতের তক্তা, ওখানে খারাই খারাই মাতবাড়ি করতেছে। ও শুনবো না। এই 1 মিনিট 13 সেকেন্ড টাইম দিলাম, যেখানে দোকানদারি আছে ওই দোকানের লাইন দিয়ে কারেন্টের লাইন কেটে দেন। 10টার বেশি বাজে এখন, সব কারেন্টের লাইন কেটে দিলে সব মানুষগুলো ভিতরে আসবে। দোকান বন্ধ হোক, আপনারা চান না? যদি এলাকার আপনারা শিক্ষিত মানুষ হয়ে থাকেন, এই কমিটির যদি পোতা থাকে, পোতা হিজলা না হয়, তাহলে কারেন্টের লাইন কাটেন। ওইখানে হাজার হাজার মানুষ, সভাপতি সাহেব বললেন, এই যে অতিথি সাহেব বললেন, আমার ভাইজান শিক্ষা অনুরাগী মানুষ, দামি মানুষ, সে বলল যে দোকানের কাছে যে মানুষগুলো আছে ব্যাটেলে ধরবো না। আমার বইলে আইছে, ওখানে বই হে চানাচুর খাইতেছে আর বাদাম খাইতেছে। এই দায়িত্ব তো আপনাদের যে আমরা এখানে চানাচুর আর বাদাম বেচার লেগে পোস্টারে কোনো জায়গায় তোকে দাওয়াত দিইনি। কথা বল না কেন? তবে চানাচুর আর বাদাম বেচবে আর মাহফিলে ক্ষতি হইব না, এটা মানি না। কথা বলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কারেন্টের লাইনটা কাইটে দেন, সব ঠিক হয়ে যাবে। পাইছে, পারবো রিকটা আল্লাহ কবুল করুক, জোরে আমিন। এই যে তুই কই যাবি দুলা ভাই? এ বেটা কই যাচ্ছে? উড়িস না তুই, তোর জন্য আমি দোয়া করবো আজকে। আল্লাহ কবুল করুক, জোরে আমিন। চেহারা সেই রে জায়েদ খানের মতন। আহ, লিল্লাহি তাকবীর। এবার বলো একসাথে, সর্বময় ক্ষমতার মালিককে যদি আল্লাহর জন্য কখনো জীবন দিতে হয় রাজি আছোস না নাই যুবক? নেতার জন্য, দুনিয়ার পচা নেতার জন্য জীবন দিয়ে কোনো লাভ নাই। যদি জীবন দিতে হয় একজন নেতার জন্য জীবন দিব, তার নাম হলো বিশ্বনবী। কথা ঠিক না বেঠে? আল্লাহর জন্য রসুলের জন্য যদি কখনো জীবন দিতে হয় কে কে দিতে রাজি আছো? আল্লাহকে দিয়ে হাত লাগাইয়া দেয়। তাকবীর খাড়াই করে দেন, খাড়া আপনি। তাকবীর কার গলায় জোর আছে? এই পাশে কেটে আসলে খারাপ কে জানি, মার জোরে। ওইটুকু ওইটুকু মুখস্থ করছো বেটা? আপনাদের তো দেখি আপনি কোনটুকু মুখস্থ করছেন? খারাপ। আরে ওমরের মতো একটা মারেন না মিয়া, মস্ক করে যান, কবরে যে দিতে হইব।
আমরা আছি সেখানে, হাদিস আছে যেখানে আমরা আছি সেখানে, আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে। কোরআন হাদিস ছাড়া অন্য কিছু মানি না, মানি না, মানব না। কোরআন ছাড়া লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জতি ওয়া জালালি। জোরে বলেন আমিন। আর জোরে বলেন। শুনছেন উনি কি কইছে? কোরআন হাদিস ছাড়া অন্য কিছু মানি না, মানি না, মানি না। আর মুসলমানের এইটা মাইনা নিয়ে ফরজ। কথা বলেন না কেন? যখনই আপনার কাছে কোনো মসলা দেয় আপনি বলেন না এটা কোরআন হাদিস আছে না নাই? হ্যাঁ বলেন না? কোরআন হাদিসের বিরুদ্ধে অন্য কিছু, কোরআন হাদিসের বাহিরে অন্য কিছু মানি না, মানি না। কোরআনে আছে না নাই যে এমন নবী শেষ নবী? এখন যদি কোনো দল বা গোষ্ঠী বলে নবী মোহাম্মদ রে মানি না, ওর জায়গায় মানি না তো পরে পরে মাইরে না। কথা কন না কেন? যদি এখানে কেউ কয় একটু বুঝাই দে, বুঝানোর লেগে কইছি, কিন্তু রাগ করে না কিন্তু, কে কোন দল করেন আমি জানি না, আমি বুঝানোর জন্য কইছি। যদি কেউ কয় জিয়াউর রহমান রে মানি না, বিএনপির কলিজা লাগবে কি লাগবে না? আমলি গেলারা কি সব পালাইছে? আছে নাই কালিহাতি? পালাইছে তো 4 আর 5 জন, রইছে তো 5 লাখ। কথা কন না কেন? মনে রাখবেন, গাপটি মেরে আছে। যদি আমি বলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মানি না, আমলি গেলারা যদিও এখন সাহস না পায়, ভিতরে ভিতরে কেউ আইব না, আহুক, তারপরে বুঝামো তোরে মোল্লা কেমনে তোরে দিতে হয়। কথা কন না কেন? এটারে ঝুলাই রাখছিস কে? কি ব্যাপার এটুক ঝুলাইছিস কে? এই বেটা এখানে ইমান হাতে বাজে। সোনা পাখি হাসে না। লিল্লাহি তাকবীর। শোনেন এদিকে আমার দিক তাকান। এই যদি একটা সাধারণ মানুষ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, জিল্লুর রহমান, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদের না মানলে, এখন যে আমাদের ডক্টর ইউনূস সাহেবের না মানলে, যদি আপনার ভিতরে গুড়া কিরমিতে কামড়ানো শুরু করে, পৃথিবীর যারে না বানাইলে কোনো কিছু বানাইতো না। যার হাদিস না মানলে আপনার ইমান থাকবে না, যার কথা না শুনলে ডাইরেক্ট জাহান্নামে যেতে হবে, তার কথা বললে আপনার ভিতরে একটু অনুশোচনা আসবে না, একটু আপনার কাছে দরদ লাগবে না, আপনার মতো কুত্তা এই জমিনে থাকতে পারে না।
কথা কন না কেন মুসলমানের বলা? আপনি মানুষ না কুত্তা? কুত্তা। আরে কুত্তার কোনো হিসাব হবে না বেটা, কুত্তা যেহেতু গু খায় গু। তোমার পোলা পায়খানা করলে সকালবেলা নাস্তা করে তোমার পোলার পায়খানা দিয়া। কথা কন না কেন? ওই কুত্তার চাইতে তুমি খারাপ করো, ওই কুকুর গু খাওয়া কুকুরও তোমার চাইতে ভালো। যে রসুলদের না মানবে, কথা বলে না কেন? রসুলদের না মানা মানে হাদিস কোরআন কোনটা না মানা। চান্দুর ভোসান্দুর দল বড় হয়ে যায়, কোরআন হাদিস গোল্লায় যাবে। মরবা না, মরার চিন্তা নাই। মরার চিন্তা যদি থাকে খোদার কসম, ওই লোকটা কোনোদিন এক ওয়াক্ত নামাজ কামাই দিতে পারে না। ওই লোকটা কোরআন হাদিসের বাহিরে কেউ কথা বললে ওর সাথে থাকতে পারে না। ওর দলের নিকুচি করি বেড়া, কোন দলের লোক আমার সাথে কবর যাবে না। কথা ঠিক না ঠিক? এইবার একসাথে বলবেন, কোরআন ছাড়া অন্য কিছু, হাদিস ছাড়া অন্য কিছু, লিল্লাহে তাকবীর। এই মাঝখানে গজব পড়ছে, বুঝলি না? বুড়া গুলা বইছে না, আক করে গেছে, গলাটা বাইর করে দিয়ে আক করে গেছে। আমি না কইছি আল্লাহু আকবার জোরে বলবেন, কসম আপনার হার্টের রোগ হবে না। আমি আবার বলছি, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। কোরআন ছাড়া অন্য কিছু, হাদিস ছাড়া অন্য কিছু, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এরকম একটা আওয়াজ দেওয়া যাবে না? যাবে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এইবার আমার দিকে তাকান, এই জমিনের মালিককে আল্লাহ এখনো আছে নাকি আল্লাহর ক্ষমতা কাউরে দিছে? আমাকে ভোটাভুটি হবে 12ই ফেব্রুয়ারি, আল্লাহর ভোটাভুটিতে 13ই ফেব্রুয়ারি হইব না 10ই ফেব্রুয়ারি হইব? চাচাই ভাবতাছি কি দল আমাকে আসলি হয়েছে, তারপরে আল্লাহ আল্লাহ বুঝবো পরে। এটা ভাইবেন না, উনি কিন্তু 40 মিনিট টাইম দেয় না, রান্দা বাদ থুইয়ে পালাই যাইতে হয়। কথা কন না কেন? জোরে বল, আরো জোরে। এক চাচা মুখই করে নাই, ভাবতেছে আমি ওই দল করি, আমি কেমনে কই? দল করেন করেন, তবু সত্য কথা করেন, ঠিক না ঠিক? দল যেটা মন চায় সেটা করতে পারেন। আমার বাড়ির জন্মস্থান গোপালগঞ্জ, আমার জন্মস্থান গোপালগঞ্জ, আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ। এখনো যদি গোপালগঞ্জে আমার বাপ দাদার কাছে যদি, বাপ চাচার কাছে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু কই, আমি তো ওইটার বিরুদ্ধে সারা জীবনই কই। হে আমার চাচা, হে আমার কথা হুদ রাতি কই ওটা রাজা এখনো কয়। গত সপ্তাহে ওয়াজে গেছি, গত সপ্তাহে ওয়াজে গেছি, তো যখন কইছি কোয়ার লগে চাচা লাফায় উঠছে, এইটা তো আসলে বিখাউস, এ ও জানি আর আসতে না পারে, এ ওরে ধরে আসতে জালের মধ্যে ঢুকে দে।
এবার ধরে রাখিস না, ওরা যাইতে তার মার কাছে, ও আবার আর পিরিত করতেছে খারাপ খারাপ, ও যেন আর যায় আসতে না পারে, তুই অনেক খারাপ। লিল্লাহে তাকবীর। তোরে কিন্তু উঠাই দিব। ব্যাটারি লাল, কালাটা উঠাইছি, লালটা উঠাই দিব কিন্তু। আলহামদুলিল্লাহ বলেন, বলেন তো বাবা, এই জমিনে থাকতে পারবো? এই যে আপনাকে রহস্য করাইতেছি, একটা হাসি দিতেছি, এটা কি আমার জেলা? আমার জন্মস্থান গোপালগঞ্জ, এখন আমি থাকি ঢাকা কেরানীগঞ্জ। আমার বাড়ি গাড়ি, আমি কেরানীগঞ্জের ভোটার, এবং কেরানীগঞ্জের থেকে এমপি নমিনেশন দেওয়ার জন্য অনেক পাইতারা চালাইছে অনেক দলের নেতারা, আমি নেই নেই চিনলে নেই না জানেন? এই যে নিমু পচা রাজনীতি, পরে আর এক দল তাই 5 বছর পরে এমনি আইবে। আর বাংলাদেশ এটা জোয়ার ভাটার দেশ। আপনি ভাবতেছেন আওয়ামী লীগ নাই, 2টা বছর যাইতে দেন, আওয়ামী লীগ ছাড়া লোক পাবেন না। এটা বাংলাদেশ, কথা কন না কেন? এটা বাংলাদেশ, এটা মাথায় রাখবেন। কারণ কি জানেন, জোয়ার ভাটার দেশ। এখন যদি কেউ ভালো করতে চান, ভালো বুঝে শুনে করবেন, আবার যদি একজনে খারাপ করতে চান, ওটাও বুঝে শুনে করবেন। কারণ লাস্টে যত দোষ ওই গরিবের বাড়ি। কথা কন না কেন? নেতারা নেতারা ঠিকই আছে, যাই দেন। বিএনপি নেতাদের সাশ্রয় ছাড়া, প্রশ্রয় ছাড়া আওয়ামী লীগের নেতাগুলো এখনো বাংলাদেশ থাকতে পারে? তাকে প্রশ্রয়, আবার তারা যখন আবার আসবে তাকে প্রশ্রয় দেবে। এটাই নেতা। কিন্তু পৃথিবীতে নেতা একজন ছিলেন, সে কোনোদিন কাউরে ক্ষতি করে নাই, কাউরে ক্ষতি করতে দিতে দেয় নাই, এখনো পর্যন্ত ক্ষতি করতেছে না, এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্দে। তার নাম নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি তাকবীর। দেখেন আমার নবী কেমন নেতার নেতা, কর্মী গো থুইয়া জীবনে পালায়ও নাই, জীবনে কদিন চোর কর্মী গো থুইয়া এখনো পর্যন্ত কবরের থেকে আসমানে যায় নাই, এখনো সে জমিনে আছে, এখনো কর্মীদের সাথে আছে মরার পরে। জোরে করে আল্লাহু আকবার। দুনিয়ার সব নবী মরার পরে কর্মী থুইয়া উম্মত থুইয়া আসমানে চলে গেছে, আমার নবী জানে। এবার কান্দে দেখি মার পাগল কয়জন আছে। আমি জানি আমার আলেম ভাইরা সবচেয়ে মা বাবার পাগল বেশি, কারণ আমরা যখন মাদ্রাসায় পড়তাম এই শীতের দিনে আমার আব্বা আমার একটা ল্যাপ কিনে দেওয়ার মতো তৌফিক ছিল না, কসম। আমি যদিও গোপালগঞ্জে জন্ম নিয়েছি, আমার বাবা আমার একটা কম্বল কিনে দেওয়ার মতো পয়সা আমার বাবার কাছে ছিল না। আমার আব্বা আমার মা, আমার মনে আছে তিনটা খেতা, মোটা তিনটা তিনটা খেতা একসাথে সেলাই করে, একসাথে সেলাই করে তারপরে আমার মা আমারে দিছিল। হয়তো অনেক এখানে স্কুল কলেজের অনেক স্টুডেন্ট আজকে অনেক টাকার মালিক। এমন একদিন ছিল আপনি যখন ভার্সিটিতে পড়তেন, আপনার বাবার ল্যাব কিনে দেন মতো তৌফিক ছিল না। তখন একটা ল্যাব 1 টাকা 12 আনা দিয়ে কিনতে পারতো বাপ, কিন্তু ওই তৌফিকও ছিল না। মা দুইটা তিনটা খেতা ভিতরে একটা চাদর সুন্দর করে সেলাই করে দিয়ে মোটা বানায় আপনার মা আমার মা দিছিল।
মাদ্রাসা স্কুল কলেজে পড়ালেখা করার জন্য। আজকে আমার মা আমার শীতের থেকে বাঁচানোর লেগে ঠিকই আমার মা আমার দিছিল, কিন্তু আমি আমার মায়ের এরকম টিস্যু পেপারের মতো পাঁচখানা কাপড় দিয়ে ওই মাটির ঘরে শোয়া রাখছি। আমার বাবা পরের জমিতে কামলা দিয়ে আমার সোয়েটার কিনা দিছিল। আমি আমার বাবাকে এইরকম পাতলা টিস্যু পেপারের মতো তিনখানা কাপড় দিয়ে কবরে শোয়া রাখছি। আব্বা জানি না তুমি কবরে কেমন আছো। এ আমার কলিজার টুকরা স্কুল কলেজের বাইরে বাবা মায়ের টাকা কোনোদিন নষ্ট করিস না ভাই। আমি তোদের কাছে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই,
এই যে যারা আমার ডাইনে বামে বসে আছে সবাই শিক্ষিত মানুষ, এদের কাছে জিজ্ঞাসা করবি।
লাইফে মারা যাস, ছাত্র জীবনে মারা যাস, তুই জান্নাতি। আমি জিহাদি ফতোয়া দিয়ে গেলাম, তুই জান্নাতি। মা বাবার টাকা মোটরসাইকেলে মোবাইলে নষ্ট করস, একবার তুই ভাবছো ওই টাকাটা কামাইতে তোর বাপের কত কষ্ট হয়েছে? তুই জানিস, তুই বুঝবি একদিন যেদিন তুই কামাই করবি। কথা বল না কেন? কষ্ট হইতেছে আপনাদের? দেখ এই যুবকটা মুখ দেখে কান্দতাছে, সে এক ঘন্টা আগের থেকে কান্দতাছে। আমি দেখতাছি সবাই কান্নাইতে দেখি। হ্যাঁ যুবক, দৌড় মারিস না, এখন হিজলা বিড়ির মতো দৌড় দিস না, এখন মোনাজাতটা করে যা। আল্লাহ কবুল করুক, জোরে করে আমিন। 30টা সেকেন্ডে চোখের পানি কেউ মুছবেন না, শুধু আমার দিক তাকায় থাকবেন। যাদের মা নাই বাবা নাই, 30টা সেকেন্ডে এমন কোন আল্লাহর বান্দা আছেন এই এতিমখানা মাদ্রাসার জন্য একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, 5টা লোক আমি চাবো। হুজুর আমি এক বছর সময় লাগাই হলো আমার জাকাতের টাকার থেকে হলো এই মাদ্রাসায় আমি 50,000 টাকা দিব, আমার পেনশনের টাকার থেকে, আমার চাকরির টাকা থেকে, যেমনি হোক আমি আস্তে আস্তে করে আমি জায়গা বেচে হলো এতিমখানায় 50,000 টাকা দেবো। কেন জানেন? ইলিয়াসুর রহমান জিহাদী 1-2 কোটি টাকা না, কেরানীগঞ্জ কদম তুলি 4 কোটি 32 লাখ টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। দেখে আসবা তোমাদের এই মাহফিলের যে 3 নম্বর বক্তা সানাওয়ার হোসেন সাইদি, ও একবার দুইবার না, আমার মসজিদে 3 তলা কাজ চলতেছে, পিলার উঠছে, ছাদ দিব, এক ছাদেই লাগবে 1 কোটি, একতলা কমপ্লিট করতে 1.5 কোটি টাকা লাগে। আমার নিজের কষ্টের ওয়াজের টাকা, আমার বাড়ি বেচার টাকা গেছে 4 কোটি 32 লাখ এই পর্যন্ত। শুধু আমার মায়ের কবরের সুখের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ করছি। গ্রামের বাড়ি মসজিদের কাজ চলতেছে, ওখানেও 16 লাখ দিছি। আমাদের টাকা ওয়াজ করে কামাই, কিন্তু আল্লাহ রাস্তায় খরচা করি। খবর লয়ে দেখবা, 30টা সেকেন্ডে বলবো, আমি যদি কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করতে পারি, আমার কথায় কেন দিবেন না? জানি আল্লাহ দিবে, আমি আপনাকে দিয়া। বলেন 30 সেকেন্ডে কে দিবেন 50,000 টাকা? বলেন।
আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি 50,000। দেখো এখনো কান্না, কান্না থামাইতে পারে নাই, কান্না থামাইতে পারে নাই। আমি 5টা লোক চাইছি, 5টা লোক। 2 নম্বরে কে দিবে 50,000 বলেন? 2 নম্বরে। আল্লাহ তোমার বান্দা, আমি জানতাম না যে 50,000 দিবে, এখানে 20,000 নগদ দিয়ে দিছে 50,000 টাকা। আল্লাহ আমার বাবার জন্য আমি দোয়া করে দিলাম, আল্লাহ আমার বাবারে তুমি মাফ করে দিও। দেখো কেমনে কান্দতাছে আল্লাহ, 50,000 টাকা দিয়ে যে কান্দে তার দোয়া কবুল না হয়ে ছাড়বে না। সে হলো 30,000, নগদ হলো 20,000। লিল্লাহি তাকবীর। 50,000 টাকা নগদ, তার মারে আল্লাহ মাফ করবে না করবা কারে? আল্লাহ মাফ করে দাও, আমিন। বলেন আর একটা লোক 50,000 টাকা কে দিবেন? আমি 1 বছর টাইম দিলাম, 1 বছর 50,000। আর একটা লোক, আর একটা লোক, এই অবস্থায় যদি এই লোকটা মারা যায়, খোদার কসম এই লোকটা জান্নাতি। আমি যেহেতু বললাম যদি এই অবস্থায় কান্না অবস্থায় মারা যায় সে জান্নাতি। আল্লাহ ডাইরেক্ট কোরআন শরীফের কথা। এটা ইলিয়াসুর রহমান জিহাদীর ক্রেডিট না? এইভাবে মানুষ কান্দে, আমি কোনো পীরও না, কোনো পারও না। আমার কথা কেন কান্দে জানো? আমার অ্যাকাউন্টে আমার মায়ের।